গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তা আমি তোমাদের সকলের অনুরোধে একটা রেসিপি তোমাদের দেখাতে চাইছি, সেটা হলো ওটসের ওটসের রুটি রেসিপি। তা তোমরা অবশ্যই কিন্তু দেখো।
ওটসের রুটি করার জন্য আমি এখানে ওটস নিয়ে নিয়েছি, আর মিক্সিং জারে আমি পেস্ট করে নেব, মিক্সিতে পেস্ট করে নেব। আর তিনটে রুটি করার মতো আমি পেস্ট করব।
দেখো এখানে একটা মাপ আছে,
এই বাটিটার মাপটাই তিনটে রুটির মাপ, তা আমি এই বাটিটার মাপে ওটস নিয়ে নিয়েছি। আর খুব গুঁড়ো করলে খুব মিহি করে করতে হবে, যেহেতু এটা রুটি করব। তা দেখো আমি পেস্ট করেছি প্রথমবারে কিন্তু ভালো পেস্ট হয়নি, একটু ছিবড়ে ছিবড়ে হয়েছে। তা আমি আরেকটু গুঁড়ো করব, আরেকটু গুঁড়ো করে নিলাম, খুব সুন্দর মিহি হয়েছে। এবার গ্যাসে একটা বাটি বসিয়ে দিয়ে এই কাপটার মাপে আমি জল দিচ্ছি। এই কাপটার মাপে জল দিলে তিনখানা রুটি জল ঠিকমতো হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। দেখো জলটা এইভাবে ফুটতে হবে টকবক করে। এবার ওটসের গুঁড়োগুলো দিয়ে দেব। পুরো গুঁড়োগুলোই আমি দিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে ঘন হয়ে এসছে। এবার একটা আটা গোলার মতো হয়ে যাবে। এই যে হয়ে গেছে একদম পারফেক্ট গোলা। এবার গ্যাসটা অফ করে দেবো আর দু মিনিটের মতো আমি ঢেকে দেব। দু মিনিট ঢাকার পর চলে এলাম। এবার দেখো এখনও গরম আছে, এই গরম অবস্থাতেই কিন্তু মাখতে হবে, তবে রুটিটা ভালো হবে। একদম ঠান্ডা হয়ে গেলে রুটিটা শক্ত হয়ে যাবে গোলাটা, তখন রুটিটা ভালো হবে না। এই যে এইভাবে মেখে মেখে আমি তিনখানা গোলা করে নিয়েছি।
তিনটে রুটি করবো, তিনটে রুটি হয়েছে। এবার আমি বেলে নিচ্ছি,
এবার আমি এখানে বেলে নেব, আর আটা দিয়েই বেলবো।
আমি আটা দিয়েই বেলবো।
দেখো আমি কীভাবে বেলছি, একদম আটা রুটির মতোই বেলতে হবে, একদম আটা রুটির মতোই বেলতে হবে। আর এই দেখো একটু পাতলা পাতলা করবে, বড় করে হবে রুটিগুলো।
বেলে নিলাম।
হয়ে গেল কি সুন্দর আটা রুটির মতো। আর তাওয়াটা দেখো গরম হয়েছে কিনা, তাওয়াটা গরম না হলে কিন্তু রুটিটা ভালো হবে না। দিয়ে দিলাম আমি একটা রুটি, এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টিয়ে দিচ্ছি।
দেখো কেমন ফুলছে।
দেখো একদম কি সুন্দর ফুলছে, পুরো আটা রুটির মতো ফুলছে।
খুবই সহজ,
আর খেতে এত ভালো লাগে, পুরো মনে হয় গরম গরম পাউরুটি খাওয়া হচ্ছে যখন এই আটা ইয়ে ওটসের রুটিটা খাওয়া হবে, দারুণ টেস্টি।
মাপটা মাপটা এমনি গুঁড়োটাই মাপটা দেখতে হবে, আর বানাতে খুবই সহজ।
তা আমি তোমাদের আরেকটা করে দেখাচ্ছি, তিনটে রুটি করেই আমি দেখাবো। তা আমি যেভাবে রেসিপিটা করছি তোমরা সেভাবে ঠিক ফলো করো, তাহলে খুব উপকৃত হবে। আর ওটসের রুটি খুবই উপকার। আর তোমরা অনেকে আমাকে অনেক দিন থেকেই বলছো যে কাকিমা একটা ইয়ে ওটসের রুটির রেসিপিটা দেখাও, তাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা অবশ্যই দেখো। দেখো কি সুন্দর ফুলছে। তোমরা অবশ্যই কিন্তু এই রেসিপিটা দেখবে, তাতে তোমাদের খুব উপকারও হবে। তোমাদের অনুরোধ আমি রেখেছি, তাই আমি আরেকবার তোমাদের সাথে শেয়ার করলাম। এভাবে পরপর তিনটে রুটি আমি করে নিয়েছি।
এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও নিত্য নতুন রেসিপি দেখবার জন্য। আর কমেন্ট করে জানিও তোমরা কি কি রেসিপি দেখতে চাইছো, আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।